আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেলা যতই গড়াচ্ছে, নেতাকর্মীর সংখ্যা ততই বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা চাঁদগাঁও থানার সামনে এখনও পর্যন্ত অবস্থানরত। অসংখ্য নেতাকর্মীরা ভিড় জমিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমরা চারদিকে থেকে নেতাকর্মীরা এখন এই মুহূর্তে চাঁদগাঁও থানার সামনে এসে উপস্থিত হয়েছেন। তাদের একটাই দাবি হচ্ছে যে নিরঅপরাধ, একেবারে নির্দোষভাবে তাকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে এই চাঁদগাঁও থানায়। তারই প্রতিবাদ স্বরূপ এবং তাকে এখান থেকে মুক্ত করার জন্যই আজকের এখানে নেতাকর্মীরা জড়ো হয়েছে। মূলত উদ্দেশ্য আমরা যেটা জানতে পারলাম, বিএনপির কোনো এক নেতাকর্মী তাকে চাঁদাবাজির মামলা দিয়েছে। ব্যাপারটা হয়েছিল যে আসলে সে ভাই নাকি এক সময় চাঁদাবাজির প্রতিবাদ করার কারণে এ ভাইকে মিথ্যা মামলা দিয়ে পুলিশের মাধ্যমে অ্যারেস্ট করিয়ে দেয়। তারই মর্মে আজকের এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে। তারই প্রতিবাদ স্বরূপ আজকের এখানে অসংখ্য নেতাকর্মীর ইসলামী আন্দোলনের চট্টগ্রাম চান্দগাঁও থানার সামনে উপস্থিত হয়েছে ভাইকে এখান থেকে মুক্ত করার জন্য। যতক্ষণ পর্যন্ত মুক্ত না করবে, ততক্ষণ পর্যন্ত এ থানার গেটের সামনে সবাই অবস্থান করবে। এই মর্মে এখানে আসছে। তো জানি না কি হয়, আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। ভাই, আমি আপনাকে জিজ্ঞেস করতে যে কি হয়েছে আসলে ব্যাপারটাকে মাত্র খুলে বলবেন যদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখতেছেন, আপনারা লাইক এবং শেয়ার দিয়ে আগে দিয়েই এটা পৌঁছায় দিবেন। প্রচারে প্রচার বাড়ে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর চাঁদগাঁ থানার সম্মানিত সেক্রেটারি সাহেবকে অন্যায়ভাবে গ্রেপ্তার করানো হয়েছে গেছে কালকে। রমজানে চাঁদাবাজদের বিরুদ্ধে অন্যায় প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছিল, সেই রাস্তার মাথা মহড়া, ওইখানে চাঁদাবাজি বন্ধ হয়ে যাওয়ার কারণে, উনি প্রতিবাদ করার কারণে চাঁদাবাজি বন্ধ হয়ে গেছিল, তাদের খানা বন্ধ হয়ে গেছে। এখন বিপরীত আমাদের নেতার বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা দিয়ে থানায় গ্রেপ্তার করানো হয়েছে। আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সুশৃঙ্খল দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো সময় অন্যায় করে না, অন্যায়কারীর প্রশ্রয় দেয় না। সেই জন্য আমি আহ্বান করব, যে যেখান থেকে দেখতেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন, একটি সুন্দর সুশৃঙ্খল সংগঠন। আমরা অন্যায় করি না, অন্যায়কারীকে ছাড় দেই না। তা আমি বলতে চাই, এটাই আমাদের ইসলামী আন্দোলন সেক্রেটারি চাঁদগাঁ থানার হাবিবুল ভাইকে আমরা আশা করব ওনাকে নির্দোষ হিসাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং ওনাকে ছেড়ে দিতে বাধ্য হবে। কারণ আমরা এখানে এখন সবাই জড়াত হচ্ছি, প্রত্যেকটা থানা থেকে লোক আসতেছে, মহানগর নেতৃবৃন্দ আসতেছে, যত বেলা বেলা গড়িয়ে আসতেছে তত নেতাকর্মীরা বাড়ি যাচ্ছে। ওরা বুঝতে পারতেছে না যে ঠেলার নাম বাবাজি কতটুকু। যদি আমাদের আমির অর্ডার করে তাহলে কতটুকু ঠেলা সামলাতে হবে আমরাও দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
আসলে এখানে কি হতে যাচ্ছে আমরা জানি না, তো যত বেলা বেলা গড়াচ্ছে নেতাকর্মীরা অসংখ্য ভিড় করছে। তো আপনারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং শেয়ার করে দিয়ে আমার সাথে থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা আপনারা জানেন যে তারা অন্যায়ের প্রতিবাদ করে আসছে, কিন্তু তারা কখনো অন্যায়ের পক্ষে থাকে না এবং ইসলামী আন্দোলন একটি নিষ্কলঙ্কমুক্ত একটি দল। তো যারা এই মুহূর্তে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই প্রচার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।